করতেন হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম, এই কীর্তন করতেন মহাপ্রভু নিজে। কিন্তু মহাপ্রভু নিজেই এই 16 নাম 32 অক্ষর শ্রীহট্ট নামক জায়গায় ঢাকা দক্ষিণ সিলেটে, এই ঢাকা দক্ষিণ সিলেটে সেই সিলেটের মাটিতে সর্বপ্রথম মহাপ্রভু একদিন এসেছিলেন পদ্মা নদী পাড়ি দিয়ে এসে ওইখানে সর্বপ্রথম ওই শ্রীহট্টের যে মন্দির ঘর, সেই মন্দির ঘরের মধ্যে মহাপ্রভুর দাদু হয় সম্পর্কে, তার নাম ছিল তপন মিশ্র। সেই তপন মিশ্রর কানে তপন মিশ্র স্বপ্ন দেখেছিলেন যে আজকে নিমাই আসবে, আমার নাতি হয়ে এসেছেন, কিন্তু তিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। এই কথা জেনে ঘরের দরজা বন্ধ করে দিলেন, নিমাইকে যেতে দেওয়া যাবে না, তোমার পরিচয় দেওয়া আগে। তখন বলেছে আমি তো নিমাই, আমি তোমার নাতি হই সম্পর্কে। আরে আমি জগন্নাথ মিশ্রের ছেলে। বলছে জগন্নাথ তো আমার ভাতিজা, ঠিক আছে, আমি তোমার দাদু হই সম্পর্কে, তোমার সঠিক পরিচয় দাও নিমাই, না হলে ঘরের দরজা আর খুলবো না। যেইখানে আগত সকল ভক্তদের নিয়ে আমি যাওয়ার ভাগ্য হয়েছিল। একটু আগে আমি পাঠে বসার আগে বাবাজি যে কথাটি বলেছিলেন, ওই এলাকাতে আমি ভাগবতী গিয়েছিলাম এবং নেটে দেখতে পেয়েছে যে আমি গিয়েছি ওই এলাকায়। মাতাজি আমাকে, সেটা অনেক বড় গল্প, নিমন্ত্রণ দিয়ে তার গৃহে নিয়েছিল। ওই মাতাজি 29 বছর রান্নাঘরে যায় না, যেই মাতাজি এখন শ্রীহট্টতে বর্তমানে স্মৃতিকণা মিশ্র। এবং ওইখানে আমি চৈত্রী মাসের শেষের দিন আমার পাঠ আছে ওই আশ্রমে, আপনারা যেতে ইচ্ছুক হলে যাবেন। এক মাস ব্যাপী ওইখানে কীর্তন হয়, অর্থাৎ চৈত্র মাস গীতা জয়ন্তী, সারা চৈত্র মাস ওইখানে আয়োজন হয়। কেন? কারণ ওইখানে মহাপ্রভু যে কোনো রবিবার ওই বাড়িতে আসছিলেন এবং ওইখানে রবিবারে তিনি আসছিলেন। সেই জন্যই জগন্নাথ মিশ্রের এই বাড়িতে প্রত্যেক রবিবার মহা অনুষ্ঠানের আয়োজন হয়। আপনাদের আশীর্বাদে, আপনাদের কৃপায় ওই বাড়িতে যত অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে কাউকে নিমন্ত্রণ করে ভাগবত পাঠ বা আলোচনা কীর্তন করা হয় না, কিন্তু আপনাদের কৃপাতে এ বছর ওই মাতাজি ফোন করে আমাকে নিমন্ত্রণ দিয়েছে যে তোমার যদি শিডিউল থাকে সেই শিডিউল ক্যান্সেল করে হলেও তুমি শেষের দিন আমাদের এই আশ্রমে একটু হরিকথা কৃষ্ণ কথা বলবে। এর চেয়ে ভাগ্য আমার আর কিছুই হতে পারে না। ভগবানের গাড়িতে গিয়ে ভগবানের কথা, সেই দিন পর্যন্ত বাঁচবো কিনা আমি জানি না।
তুফান ছিল,
চৈত্র মাসের শেষের তারিখে
আগের দিন ঝড় তুফান ছিল।
30 তারিখে আমাদের যাওয়ার একটি প্ল্যান রয়েছে, গাড়ি টাড়ি নিয়ে সবাই যাব। ওই মাতাজি 29 বছর রান্নাঘরে যায় না। সে একটি কলেজের প্রভাষক, ইংলিশ বিষয়ক একটি কলেজের প্রভাষক তিনি। তিনি এখন রিটায়ার, বয়স হয়েছে, এবং মিশ্র পরিবারের সর্বশেষ বংশধর রাধা বিনোদ মিশ্র। সেই রাধা বিনোদ মিশ্র গোস্বামী এখন দেহ রেখেছেন। তার স্ত্রীর নাম স্মৃতিকণা মিশ্র গোস্বামী। সেই মাতাজি এখন ওই আশ্রম প্রতিপালন করছেন এবং সেই মাতাজি 29 বছর রান্নাঘরে যায় না। আমরা যাওয়ার পরে এখানে কয়েকজনই আছে, ননীবাবু আছে, এখানে সুখরঞ্জন মামা আছে, এবং এই যে আমাদের বলরামদা আছে, আমরা সবাই গিয়েছিলাম।
29 বছর রান্নাঘরে যায় না, এই নরাধমটা ওই আশ্রমে যাবে বলে মাতাজি প্রাতকালে নাকি সব ব্রাহ্মণদেরকে ছুটি দিয়েছে যে আজকে উনি আসবে, আজকে আমার নিজের হাতে আমি প্রসাদ করে খাওয়াবো। আমি তো এই জীবের কাছে, এই সনাতনীর কাছে আমার জীবনের আর কোনো কিছুই চাওয়ার নেই। আমি কিছুই চাই না এই জীবের কাছে, কোনো কিচ্ছু না। শুধু একটাই চাই, সারা জীবনে যেন একটা কৃষ্ণ ভক্তের চরণ দর্শন করতে পারি। এই বাসনাতে আপনাদের মাঝে ঘুরে বেড়াই। ওই বাড়িতে মহাপ্রভু আমার এসেছিলেন। মহাপ্রভু এসে ঘরের মধ্যে ঢুকে তপন মিশ্রের কানে আকাশ বাতাস অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে অবাক করে দিয়ে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে মহাপ্রভু 16 নাম 32 অক্ষর আগে প্রকাশ করেছিলেন তপন মিশ্রের কানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখন এই নাম তপন মিশ্রের কানে বললেন, তপন মিশ্র তখন রঘুনাথের বাবা, এই তপন মিশ্র তখন চলে গেলেন নবদ্বীপে। নবদ্বীপে গিয়ে তখন রঘুনাথ গোস্বামী, রঘুনাথ মিশ্র জন্ম হয় এবং রঘুনাথ পরবর্তীতে ভগবানের এই ক্রিয়ার সাথে যুক্ত হয়। আর এই মহানাম কোথায় কীর্তন হয়েছে? সর্বপ্রথম এই মহানাম নিত্যানন্দ মহাপ্রভুর মাধ্যমে শ্রীবাস অঙ্গনে একাদশী তিথিতে খোল হারমোনিয়ামের মাধ্যমে বিভিন্ন রাগিনীর মাধ্যমে এই হরিনাম প্রকাশ হয়েছিল শ্রীবাস অঙ্গনে বসে। সেই শ্রীবাস অঙ্গনের হরিনাম আজকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে মোর এই হরিনাম। আমার মহাপ্রভুর এই স্লোগান। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, কোনো কিছুর বিনিময়ে যেন এই শ্রীবাস অঙ্গন যেন কলঙ্কিত না হয়। যেই শ্রীবাস অঙ্গন হয়তো কালকে সকাল থেকেই আপনাদের এখানে হতে যাচ্ছে। মনে রাখবেন, আমি পাঠের প্রথমে বলেছিলাম যে নরাধম যেহেতু আপনার এই গৃহে নিমন্ত্রিত হয়ে এসেছেন, আমি আসার বহু আগেই আপনাদের এই আসরে শ্রীমতী রাধারানীর উপস্থিতি হয়েছে। তাই যদি হয়, এই রাধারানীর উপস্থিতিতে, রাধারানীর এই কৃপাতে আমি নবদ্বীপ, মায়াপুর, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর কালীবাড়ি, পুরীধাম, সর্বশেষ মথুরা, বৃন্দাবন ভ্রমণের কারণে আমার যদি কোনো সুফল হয়ে থাকে, সেই সুফল আমি আজকে এই ভক্তদের মাঝে দান করে দিয়ে গেলাম, যেন এই ভক্তরা চিরদিনের জন্য যেন এই মহাপ্রভুর নামের সাথে যুক্ত হতে পারে। জয় জয় নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে হরি ধ্বনি বল মন, হরি হরি বল।